আসসালামু আলাইকুম, রিয়েল টক পডকাস্টের আজকের পর্বে স্বাগতম। এখন আমার সাথে আছে, তোমরা হয়তো আমার প্রায় অ্যাটলিস্ট 200 ভিডিওতে তার নাম শুনছো, রাহাত নোমান ভাইয়া। টপিকে চলে যাই, নেক্সট টপিকে চলে যাই, সেটা হলো
হ্যাঁ, নেক্সট টপিক। হ্যাঁ, রুটিনের কথা বলো, রুটিন নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ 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 রুটিন, হ্যাঁ আপনি বলতেছিলেন ভাইয়া, সেটা হলো হ্যাঁ আপনি একটু
হ্যাঁ হ্যাঁ, রুটিন নিয়ে আমার অনেক কথা আছে। সো আনাস যখন তোমার ধরো যে আমার কাছে পড়া শুরু করে, সো তারপরে ওকে দেখাচ্ছে ও একদিন আসে বললো যে ভাই আমি সরল রেখার আমার উদ্ভাসে পরীক্ষা আছে সোমবারে, তো শনি সোম বুধ সোমবারে পরীক্ষা আছে, আমি এক কাজ করবো সরল রেখার আমার এই যে আমার আগামী 2 দিন আমি কী করবো সরল রেখার যত অঙ্ক আছে সবগুলো শেষ করে ফেলবো। আচ্ছা ভালো কথা। সো অ্যান্ড তারপরে আমি আনাসকে বললাম যে আচ্ছা আনাস তুমি দেখো তো সরল রেখার এই টাইপটা তুমি পারো কি না? হ্যাঁ ভাই পারি, এইটা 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 চারটা টাইপ দেখালাম, চারটা টাইপে পারি। আচ্ছা ভালো কথা। এবার বললাম যে আচ্ছা দেখো তো কনিক্সের এই টাইপটা পারো কি না? সে ভাইয়া না এটা একটু কঠিন লাগে। আচ্ছা এইটা এইটা এইটা? সে না ভাই কনিক্সতে যায় না, ওটা একটু প্যাচে প্যাচ প্যাচ লাগে। ভালো কথা। আমি বললাম দেখো যে সরল রেখার এই যে টাইপটা তুমি অলরেডি পারো, সেখানে তুমি আগামী 2 দিন ডেডিকেট করবা এবং কেন ডেডিকেট করবা?
হুম হুম
কারণ উদ্ভাসের পরীক্ষা, ভালো কথা।
হুম
আর যেই জিনিসপত্রগুলো তোমার উইকনেস আছে সেই জিনিসগুলো কবের জন্য রাখতেছো? উদ্ভাস যেদিন করাবে। আচ্ছা উদ্ভাস কয়দিন করাবে একটু রুটিনটা খুলে দেখো তো, দেখা যায় ও দেখা যাচ্ছে যে তোমার ধরো ওখানে ষষ্ঠ সপ্তাহ সপ্তম সপ্তাহে করাচ্ছে, তখন একটু কেমিস্ট্রিতে কি চলতেছে একটু দেখি।
হুম হুম
তো তখন দেখা যাচ্ছে জৈব যৌগের মতন হাই ভোল্টেজ চ্যাপ্টার চলতেছে, ওইদিকে আবার দেখা হচ্ছে তোমার ওইদিকে মানে একদিকে সব দিকে হাই ভোল্টেজ চ্যাপ্টার,
হুম হাই ভোল্টেজ চ্যাপ্টার চলছে, একদিকে জৈব যৌগ, আরেকদিকে ইন্টিগ্রেশন, আরেকদিকে তড়িৎ, তিনটা একসাথে 10th উইক।
রাইট রাইট, একদিকে। তার মানে তুমি তাহলে বুঝতে পারছো তখন তুমি এগুলো পারবা না, তখন তো সামলাতে পারবা না।
হ্যাঁ
তখন যদি রুটিন অনুযায়ী সামলাতেই পারবা না, দিন শেষে তো এটাই ঘটে। তাহলে এখন সেই রুটিন অনুযায়ী চলার চেষ্টা করছো কেন?
হ্যাঁ হুম
তুমি যদি আজকে সরলরেখার বাদ দিয়ে, সরলরেখার জিনিসপত্র বাদ দিয়ে তোমার সরলরেখার যতটুকু টাইপ করা দরকার এই টাইপটা করার পর তুমি যদি আজকে কনিক্সের টাইপগুলো নিয়ে সময় দাও, উদ্ভাস কি তোমার বইয়ে আসে কারেন্ট নিয়ে যাবে?
না
কারেন্ট নিয়ে যাবে না। বাট তুমি করতেছো না কেন? করতেছো না কারণ হচ্ছে যে হুম হুম
না, ইভেন আরেকটা কথা যে আপনি এটা বলার পরে আমাদের সময় তো উদ্ভাস যে উইকে উইকে কনসেপ্ট বুক দিত, ঠিক আছে, এখন কিন্তু পোলাপানকে একবারে দেয় কনসেপ্ট বুক সব প্রথম দিনে ডে ওয়ানে।
হ্যাঁ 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 রাইট রাইট,
ইভেন যখন উইকে উইকে পাচ্ছে, এখন তো পড়তে পারবো না, তখন আমি নীলক্ষেত গেলাম, ওই যে ফার্ম গেটের সামনে 10 টাকা দিয়ে লেগুনাতে উঠে, আমি তো ঢাকায় প্রথম দিন আসছি, তাও আমি নীলক্ষেত যাই ওখান থেকে কনসেপ্ট বুক কিনে আনে, ওই পুরাতন কনসেপ্ট বুক থেকে দ্রুত পড়ার চেষ্টা করলাম।
তখন তুমি কালেক্ট করছিলা। হুম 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 রাইট রাইট, হ্যাঁ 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 রাইট রাইট রাইট। কারণ আমাকে আগাইতে হবে, আমার অনুযায়ী কাস্টমাইজ ভাবে আগাইতে হবে।
আগাইতে হবে, হ্যাঁ হ্যাঁ হুম
আমার মানে ধরো হচ্ছে এই যে রুটিনটা, উদ্ভাসের রুটিনটা কাদের জন্য পারফেক্ট সেটা বলি।
হুম
আমরা যেই স্টুডেন্টের কথা বলতেছি, যেই স্টুডেন্টদেরকে আমরা অফলাইনে পড়ায় আসছি, যে আমরা অ্যাডমিশন পড়াচ্ছি ওদেরকে একাডেমিকে আমি পড়তে দেখছি, মানে অ্যাডমিশনের সিলেবাসটা ওদের একাডেমিকের সময় শেষ।
হুম হুম হুম
এই যে স্টুডেন্টরা আছে তারা রিভিশন দিচ্ছে, তাদেরকে 2 দিন সময় দাও তারা ইন্টিগ্রেশন করে দিতে পারে, 2 দিন সময় দাও তারা ডিফারেন্সিয়েশন করবে, কনিক্সও করবে, সবই করবে।
হুম হ্যাঁ হুম
বাট তুমি আনাস কিন্তু 2 দিন সময় দিলে ওই কনিক্স করতে ভয় পাচ্ছ, কনিক্স করতে যদি ভয় পাচ্ছ তাহলে সরলরেখা যেগুলো টাইপ তুমি পারো, যেখান থেকে তোমার বইয়ের ওই ধরনের কোয়েশ্চেন আসতেছে, যেখান থেকে তোমার অ্যাডমিশন কোয়েশ্চেন আসতেছে, পারার পরও তুমি সময় দিচ্ছ।
হুম
কেন সময় দিচ্ছ? কারণ you want to get chance in WUET, Udvash University of Engineering Technology, নাকি?
hmm হ্যাঁ, উইকলিতে নাম্বার তুলতে হবে, হ্যাঁ
হ্যাঁ, উইকলিতে নাম্বার তুলতে হবে। সো তো এই যে উইকলিতে নাম্বার তুলতে হবে, তারপর তোমার একটা ছিল যে তোকিকে কাটাইতে হবে, হ্যাঁ, তো এই যে ব্যাপার, এই জিনিস মানে তোমাকে কাটাইতে হবে কি, তোমাকে কাটাইতে হবে যে তোমার যে ধরো বইয়ের চান্স চান্স পাওয়া দরকার, ঢাবিতে চান্স পাওয়া দরকার, তোমার কাছে গোছায় থাকবে যে এই চ্যাপ্টার থেকে এই টাইপগুলো বুয়েটে আসে, এই টাইপগুলো ঢাবিতে আসে, এই টাইপগুলো মেডিকেলে আসে, এই টাইপগুলোর মধ্যে এই টাইপগুলো আমার উইকনেস আছে, যেগুলোর বেশি উইকনেস আছে সেই চ্যাপ্টারগুলো অনুযায়ী আমার রুটিন কাস্টমাইজ থাকতে হবে।
তোকে
কোনো প্ল্যাটফর্মের রুটিন অনুযায়ী না, কোনো কোচিংয়ের রুটিন অনুযায়ী না।
হুম
কিন্তু আমরা কিন্তু ওই যে ওই রুটিন অনুযায়ী চিন্তা করতেছি আর ভাবতেছি কি হচ্ছে যে আমাকে ওই রুটিন অনুযায়ী পড়লে হয়ে যাবে, কিন্তু দিন শেষে কিন্তু আমি তাল মেলাতে পারবো না।
হুম হ্যাঁ
এটি যদি বাস্তবতা হয় তাহলে তুমি আসলে ওটা কেন ফলো করার চেষ্টা করতেছো? তো এটা ফলো করার চেষ্টা করে দিন শেষে পরে যখন তুমি রিয়েলাইজ করবা তখন তোমার হাতে কিন্তু মুক্ত হওয়ার কোনো টাইম নাই, উপায় নাই কিন্তু।
হুম হুম
সো এটা রুটিনের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ বিষয়। সো এই রুটিন তুমি ইয়া করতে পারো না, রুটিন ফলো করতে পারো না, এই জন্য পোলাপান বলে হচ্ছে যে আমার পড়া অনেক জমে গেছে।
হুম
কোন পড়া জমে গেছে? সরলরেখার ওই যে ভংচং যে মার্কা ইন্টিগ্রেশনের উপরে আমি তোমার করেছিলাম না টাইপ অ্যানালাইসিস কয়টা আসছিল, 13টা, সব কিছু মিলাই 12-13টা টাইপ চলে আসছিল।
সাত সাত না নয়টা, হ্যাঁ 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 হুম
এই 12-13টা টাইপের মধ্যে তারপরে বলছিলাম যে তোমার ধরো হচ্ছে যে এরিয়া আন্ডার কার্ভ থেকে একটা আসতেছে, আর এই 12টা টাইপ থেকে একটা আসতেছে, আরেকটা আসতেছে যার মা বাপ নাই, ওটা ফেলাই দাও।
হুম হুম হ্যাঁ
সো এই যে ব্যাপারটা, তো তার মানে তুমি দেখছো এই 12-13টা টাইপ করলে তোমার ইন্টিগ্রেশন একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে।
হুম
ওয়ারাস তোমার কনসেপ্ট বুক রিলেটেড দেখবা যে তোমার 68-69টা টাইপ আছে।
হ্যাঁ
এখন এই 68-69 টাইপ আছে, তার মানে তোমার পড়া জমে গেছে মানে কি? পড়া জমে গেছে মানে হচ্ছে যে ওইগুলো জমে গেছে।
ও 68 69।
এখন এইটা হচ্ছে তার করার সুযোগ আছে যার আসলে ওই উইকনেসগুলো নাই, কিন্তু তুমি নর্মাল কোনিক্সের একটা নর্মাল জিনিসপত্র যেগুলো আসে সেগুলো দিলে অবস্থা খারাপ হয়ে যায়, বলবিদ্যা জিনিসপত্র দিলে অবস্থা খারাপ হয়ে যায়।
হুম হুম হ্যাঁ, মিডিওকার স্টুডেন্ট মেজরিটি তো মানে অতটা পড়েই আসে না, এইচএসসি পার করে কোনো মতন আসে।
হ্যাঁ, রাইট রাইট রাইট। সো ত্রিকোণমিতি থেকে তো তোমার উদাহরণের জিনিসপত্রগুলো ডিরেক্ট চলে আসে, সেই উদাহরণের আসা বারবার বোর্ডে আসা ম্যাথগুলো বইয়ে কিন্তু দেখবা চলে আসে, ওই জিনিসপত্র ঢাকা ইউনিভার্সিটি রিটেনে চলে আসবে।
হুম
তো ওই জিনিসপত্রটা দিলে তোমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর তুমি আসো সেই 68 টাইপের তোমার নাকি পড়া জমে আছে, ওই সেই পড়া তোমার ক্লিয়ার করা লাগবে।
হুম হুম হ্যাঁ
সো তার মানে তুমি যাদের সাথে আসলে ভাব মানানোর চেষ্টা করতেছো, এই ভাব মানাতে গেলে আসলে তোমার নর্মাল যে চান্সটা হওয়ার ওই চান্সটাই আসলে হবে না, বাট তুমি যে পোটেনশিয়ালটা আছে সেই পোটেনশিয়ালটাতে তুমি থাকবে না।
হুম হুম
সো এই যে আনাসকে তোমার ধরো, ওই আনাসকে তো ভালো স্টুডেন্ট, বাট ওর যে সম্ভাবনাটা ছিল যে তুমি হচ্ছে ভালো স্টুডেন্ট হইলেও ওর সম্ভাবনা আছে একদম কাঁপায় কোপায় ফেলবে, বাট ওই সম্ভাবনা যদি ওরকম করে ডিরেল্ড হয়ে যায় সে, যে তোকে কাটাইতে হবে, উদ্ভাসে ওর ইউএতে চান্স পাইতে হবে, এরকম যদি টার্গেট থাকে তখন ওর পোটেনশিয়ালিটি অনুযায়ী কিন্তু সে ভালো জায়গায় যেতে পারবে না।
হুম হুম হুম
সো এই জন্য ওই যে লাইনে ফিরে আসছে, ওই তখন যে কনসেপ্ট বুক কালেক্ট করছে।
না, এখানে এখানে যদি আমি একটু অ্যাড করি সেটা হলো যে মানে it's not always about যে তুমি কি রুটিন ফলো করছো।
হ্যাঁ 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 অবশ্যই।
একটা রিয়ালিটি হলো সকল কোচিং, সকল প্ল্যাটফর্ম ফোকাস করে বানানো হয় ভালো স্টুডেন্টদের জন্য, মানে যাতে আমার এখান থেকে বুয়েটে টপ 10 থাকে, 100 থাকে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Right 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 right. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
And তোমরা মুরগিরা তো ওই 100 দেখে দৌড়াবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি কিন্তু এটা দেখবা না যে একটা পোলা যার পাশ করারও কথা ছিল না, ওই পোলারে আমি পড়াই বুয়েটে 700তম বানাইছি, এটা কিন্তু মোর অ্যাচিভমেন্ট, কারণ ওই পোলাটা পাশ করার কথা ছিল না, ঠিক আছে?
হুম হুম। এগুলাতে এগুলা হ্যাঁ। হুম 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 হুম
তুমি দেখছো যে একটা পোলা যেটা একটা কাইন্ড অফ প্রতিবন্ধী, দিনে 24 ঘন্টায় কিন্তু প্রতিবন্ধী, মানে তুমি বুয়েট ফার্স্ট মেজরিটিদেরকে দেখবা প্রতিবন্ধী বলাটা খারাপ হচ্ছে, এটা একটু অ্যাবনর্মাল, তোমার আমার মধ্যে থিঙ্ক করতেছে না, ওরা কিন্তু একদম সোললি ফর স্টাডি, They live, breathe and shit study, আর কিচ্ছু নাই।
হুম হুম হুম। হ্যাঁ।
তো ওই ছেলেটা বুয়েটে পাচ্ছে ফার্স্ট হচ্ছে, it's okay, I respect him, আমার তার পায়ের সমান যোগ্যতা নাই, আমি এটা স্বীকার করতেছি। বাট যেই ছেলেটা আমাদের, আমরা তো 90% ওই ছেলের মতো না, 90% হলে আমাদের পড়াই হয় না ঠিক মতো এইচএসসি।
হুম হুম হুম
তো আমি যদি এখন ওই উইকলি ফলো করতে চাই যে উইকলি 10-এ তড়িতের দুইটা চ্যাপ্টার, স্থির তড়িৎ চলতড়িৎ, এদিকে ইন্টিগ্রেশন পুরাটা, এদিকে অর্গানিক কেমিস্ট্রি ওয়া হাফ, ঠিক আছে, হ্যাঁ, এই তিনটা জিনিস যদি আমি পড়ে পরীক্ষা দিতে যাই, তাতে কিন্তু শুধু মরণ না, মানে ফেল।
হুম হুম। আর সারা সারা সময়টা যেগুলো পড়লামই না।
এবং এটা মেজরিটি টাইম ওই উইকলি 10-এর দিকে নাম্বার সবার কমতে কমতে তলনি দিকে, কিন্তু যারা ওই যে টপারগুলা ওরা তখনও কিন্তু টপ, তখনও মানে 210-এর মধ্যে পরীক্ষা হতো না আমাদের, নাকি কত হইতো?
হুম হুম হুম। ওরা তো ঠিকই তখনও টপ পায়। হুম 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 হুম। হ্যাঁ, তোমাদের 210-এর ওদিকে পরীক্ষা, হ্যাঁ।
210, আমাদের সময় 210-এ হইতো। তো ওই শালারা দেখি তখন 180, 190, আমার নাম্বার মনে করেন কোনো মতন 155 60-এর দিকে যাচ্ছে, 150-র দিকে থাকতেছে।
180-র উপরে, হুম। হুম। 150-র দিকে থাকতো, হ্যাঁ।
তো ওদেরকে ফলো না করে আমার মতে আমরা আমাদের কোর্সে ভাইয়া এই রুটিন দেই জাস্ট because এই শালারা চায়, হ্যাঁ, <laughs> রুটিন না দিলে ভর্তি হয় না।
হুম
লাইভ ক্লাস দেই জাস্ট because এরা চায়, কারণ আমরা জানি এরা না দিলে ভর্তি হবে না। বাট রিয়ালিটি হলো আমাদের মূল আইটেম ওই রেকর্ডেড ক্লাসে। কেন? কারণ একবারে সব ক্লাস দিয়ে দিই এই কারণে, যাতে তুমি তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী পড়ো।
হুম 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 হুম
এই যে তারা যে রুটিনটা দেয়, মেজরিটি অফ the time এই রুটিন কোনো একটা র্যান্ডম স্টুডেন্টকে বলছে আমি প্ল্যাটফর্ম তো চালাই, এই রুটিন বয়ে বয়ে আমি মেজরিটি অফ the time বানাই না, বলছে এই ওয়াজেদ বানাতো রুটিনটা, ওয়াজেদ ওয়াজেদের মতো বানাই দিল।
হুম হুম। যেই বানাক ওটা সবার জন্য কাস্টমাইজ করা সম্ভব না।
হ্যাঁ, এবং ওয়াজেদ এমনভাবে সেট আপ করে যে যাতে শুরু থেকে সব কোচিং তো শুরু কেন এমনি, প্রথমে ভেক্টর, তারপর গতিবিদ্যা, তারপরে নিউটনীয় বলবিদ্যা, এটা কিন্তু বইয়ের সূচিপত্রের ক্রম।
মানে হুম। নর্মাল নর্মাল সূচিপত্রের অনুযায়ী।
আপনি একটা কথা বলছিলেন ইম্পর্টেন্সের ক্রম চ্যাপ্টারে, রাইট?
রাইট রাইট রাইট, ওইটা দরকার।
ইম্পর্টেন্সের ক্রম, হ্যাঁ, এইটা দরকার ছিল। এটা কিন্তু কোনো কোচিং সেন্টার করে না যে না আমার এখন মেডিকেলের রুটিন রেডি করতেছি, সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার হলো রক্ত, আগে আমি রক্ত পড়াবো কারণ শুরুতে স্টুডেন্ট ফ্রেশ আছে, তারপর আমি বা আনবো হাড্ডি, তারপর নামবো পরিপাক, তারপর আমি যাবো এইভাবে।
হুম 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 হুম। রাইট। হুম। আরেক আরেকটা কাজ সেটা হচ্ছে যে মানে মেন্টর থাকলে যে সুবিধাটা, দুইটা ক্রম, একটা হচ্ছে ইম্পর্টেন্স ক্রম, এটা হচ্ছে করে দেওয়া যায়, আরেকটা হচ্ছে তোমাকে আমি কি টেস্ট করছিলাম, টেস্ট করে উইকনেস বের করেছি।
হ্যাঁ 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 হুম হুম
সো দেন ইম্পর্টেন্সের ক্রম আর উইকনেসের ক্রম, এই দুইটা মিলাই হচ্ছে তোমার জন্য।
হুম I R ডাব্লুর কমন সেট, হ্যাঁ হ্যাঁ হুম
সো এইটা হচ্ছে করা হয়। আমাদের কোর্সে যেহেতু আমাদের পার্সোনালি অ্যাসাইন্ড মেন্টর থাকতেছে, আমি মেন্টরশিপ হিসেবে আছি, আবার আমাদের সিনিয়র বড় ভাইয়া আপুদের পার্সোনালি গাইডও করে।
হুম
সো যার ফলে ওর জন্য কাস্টমাইজ হচ্ছে আমরা রুটিন করে দিতে পারি।
আচ্ছা হুম
সো যে জিনিসটা ধরো হচ্ছে তোমাকে যে জিনিসটা করেছি, মানে তুমি মনে করতেছো যে তোমার তো এই যে তোমাকে যে করতে দিলাম কমিটি গঠন, তুমি তো বলতেছো যে তুমি পারো, হ্যাঁ তুমি তো পারো, ওটা গত বছর আসছে কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে, হ্যাঁ আবার আসে, ও প্রতি বছর আসে।
হুম হ্যাঁ, কমিটি গঠন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আসছে, ওটা প্রতি বছর দেয় একটা, দেয় দেয়।
তো এখন ও তুমি মনে করছো তোমার উইকনেস নাই, করতে দিলাম, দেখা যাচ্ছে তুমি 4 মিনিট লাগাই দিচ্ছ, তো কিছু হইলো না।
হুম হুম
তো 4 মিনিট যদি লাগাও তো তার তিনটা 45 ইন্টু তোমার 45 সময় সময় করে তুমি কিন্তু 4টা প্রশ্নে তোমার হচ্ছে নাম্বার কাটে কাটে ফেললা।
হুম
সো তার মানে ধরো 3 মিনিট যদি লাগাও তাহলে 4টা প্রশ্নের মার্ক, তাহলে আলটিমেটলি তুমি নেগেটিভ মার্কিং খাইলা।
হ্যাঁ হুম
বেশি টাইম লাগালে কিন্তু নেগেটিভ মার্কিং খায়, এটা কিন্তু স্টুডেন্টরা জানে না যে ভার্সিটি পরীক্ষায় নেগেটিভ মার্কিং দুই প্রকার, এক হচ্ছে তোমার ভুল করার জন্য নেগেটিভ মার্কিং, আরেক হচ্ছে সময় বেশি খাওয়ার জন্য নেগেটিভ মার্কিং।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা।
সময় যদি বেশি খাও, তুমি 3 মিনিট, 45কে 4 দ্বারা গুণ করলে হচ্ছে তোমার 3 মিনিট আসে। তুমি যদি একটা কোয়েশ্চেন 4 মিনিট ধরে 3 মিনিট ধরে করো, তোমাকে একের ভিতরে 4 দিবে?
না,
একের ভিতরে 4 দিবে, একের ভিতরে কত দিবে? একের ভিতরে একই দিবে।
একই দিবে, হ্যাঁ।
একের ভিতরে এক দেয়, তুমি তো তিনটা প্রশ্ন নাম্বার হারাইলা, তিনটা প্রশ্ন অ্যাটেম্প করতে পারলো না, ওর -3 গেল না, +1 -3 কত হয়? -2 হয়।
হুম।
তোমার যদি ভুল করতো তাহলে পয়েন্ট কত হয়ে যেত?
-2, হ্যাঁ।
0.25, 0.25 যেত।
হুম
এবং বেশি টাইম লাগলো কত গেল? -2, 8 গুণ বেশি ক্ষতিকর হচ্ছে তোমার বেশি টাইম লাগানো।
হুম হুম
সো তার মানে তুমি হচ্ছে একটা সাগরে ভাসছো, তোমার মনে হচ্ছে তুমি পারো, আসলে কিন্তু পারো না।
হুম
তো তার মানে তোমাকে টেস্ট করে উইকনেস অনুযায়ী তোমার রুটিনটা কাস্টমাইজ করা দরকার। সো এই জিনিসটার জন্য আবার মেন্টরশিপ দরকার হয়। সো সেই কাজটা হচ্ছে আমরা করতে পারি, যেহেতু হচ্ছে মেন্টরশিপ মানে মেন্টরশিপে থাকার ফলে। কিন্তু স্টুডেন্টরা দেখা যাচ্ছে যে মানে তুমি আর একটা তুমি স্টুডেন্ট পড়া জমে আসে বলে না, ধরো ভেক্টর, কেউ একদম ধরো কোনো একটা কোর্সে পড়তে হলে হলো বসে বসে ভেক্টর কাকে বলে, ভেক্টরের যোগ কেমন করে, গুণ করে মানে ওগুলো পড়বে।
হুম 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 হুম।
এখন ভেক্টর থেকে তোমাকে যদি ধরি ভেক্টর থেকে তোমার ট্রিপল প্রোডাক্ট কেমনে করে, ডট ক্রস গুণ একসাথে যদি করে দিই তাহলে সেটা কেমনে করে, এটা পারো?
হ্যাঁ। হুম হুম
এটা থেকে কিন্তু চিটাগাং ইউনিভার্সিটির প্রশ্ন আসে, ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন আসছে।
হুম।
এবং তোমার হচ্ছে যে এইটা তুমি যদি লিনিয়ার অ্যালজেব্রা পড়ে থাকো ইঞ্জিনিয়ারিং, তাহলে দেখবা যে লিনিয়ার কম্বিনেশন একটা কনসেপ্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লিনিয়ার কম্বিনেশনের কনসেপ্টটা যদি একটু মানে একটু হালকা শেখায় দেওয়া যায়, এটা হচ্ছে তুড়িমারি করে দেওয়া যায়।
হুম।
হ্যাঁ, সো এটা আমি শেখানোর চেষ্টা করি। সো মানে ওই অবজেক্টিভের জিনিসপত্রগুলো এবং ওটা এমনভাবে মিলাই দেয় যাতে লিনিয়ার কম্বিনেশন পড়ে আর কি। সো এখন ঘটনা হচ্ছে তো ভেক্টরের এই জিনিসটা থেকে অলরেডি ঢাকা ইউনিভার্সিটি এবং চিটাগাং ইউনিভার্সিটির প্রশ্ন আসছে এই কনসেপ্টটা থেকে, বাট এই জিনিসটা তুমি পারো না, বাট তুমি কিন্তু ওই কনসেপ্টে পর্যন্ত যাইতেই পারবে না, কারণ তুমি বসে বসে ওই ভেক্টরের ডট গুণ ক্রস গুণ করে করে তারপর তোমার এনার্জি শেষ, তারপর অনেকক্ষণ পরে গেছে, এখন তুমি বসে বসে এখন রিল দেখা শুরু করবা।
আচ্ছা। হুম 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 হুম। না, আমি একটা জিনিস দেখে খুব অবাক হই, এদের কাছে ভালো টিচার হলো সে যে জিরো থেকে স্টার্ট করে। তোমার তো অ্যাডমিশন শুরুই হয়েছে লাস্টের 20, মানে মানে ধরো একটা রেস 0 থেকে 120-এ যাবে, অ্যাডমিশনটা হলো 100 থেকে 120 পর্যন্ত কে যত যে যত দূরে দৌড়াইতে পারে।
হুম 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 রাইট রাইট রাইট।
মানে অ্যাডমিশনে কি দেখা হয় যে পুরো এইচএসসি লাইফ জুড়ে কতটুকু তোমার মানে প্রবলেম সলভিং মাথাটা হয়েছে এটা টেস্ট করার। তোমার তো এইচএসসি লাইফে পড়ার কথা ছিল, কেন আমি তোমাকে ভেক্টর কাকে বলে কি বলে, এদের এদের অনলাইন টিচার আমি বুঝি না ভাই, ভেক্টর কাকে বলে কি বলে জিরো থেকে শুরু করে একটা ক্লাস 4 ঘন্টা নিয়ে যায়।
না, ওগুলো তো আমরা পড়াই।
ভার্সিটি ইউনিটের ক্লাস, ভার্সিটি ইউনিটের ক্লাসে আপনি লরেঞ্জ রূপান্তর পড়ানোটাকে কি চোখে দেখেন?
না, হুম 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 আচ্ছা, মানে
আমি আমি আগে সব টপিক ফেলান, আপনি এখানে আসেন। আমি কেন ভার্সিটি ইউনিটের টপিককে লরেঞ্জ রূপান্তরের প্রমাণ পড়াবো?
না ওটা হুম
আমি রূপান্তর জাস্ট মুখে বলিনি যে এটা লরেঞ্জ রূপান্তর এইভাবে এইভাবে হয়। আমি লিটারালি ওই যে V dash C dash V dash এর ভি স্কোয়ার সূত্রটা আছে না, আমি এল ভি টি এম প্রত্যেকটাই প্রতিপাদন করছি।
হুম না, এইটাতে কি হয়, এটাতে কি, আচ্ছা, সো এই অ্যাডভান্স টপিক দেখানোর ক্ষেত্রে আমার মতবাদ হচ্ছে যে অ্যাডভান্স টপিকগুলো দিয়ে তুমি ভার্সিটিতে আসা প্রশ্নগুলোকে সহজ করতে পারো।
কেন করবো আমি, ওয়াই?
যেমন ম্যাশ ফরম্যাট যখন পড়বা তুমি যে কোনো ইঞ্জিনিয়ারিং যে কোনো সাবজেক্টে পড়লে তোমার সার্কিট সলভের জন্য ম্যাশ ফরম্যাট ড্র পড়তে হয়।
হুম হুম। হ্যাঁ।
এই ম্যাশ ফরম্যাট দিলে তোমার কেভিএল এর চাইতে অনেক ফাস্ট সার্কিট সলভ করা যায়, মুখে মুখে করে ফেলা যায়।
হুম হুম হুম
এই জিনিসটা দিয়ে তুমি কি অঙ্কটাই সলভ করতে পারছো। যদি এটার খুব ডিরেক্ট প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন থাকে তাহলে শেখানো যেতে পারে।
হুম
বাট যেটা হয় যে কোচিংগুলোতে তোমার ধর হচ্ছে যে ওই ফার্স্ট ইয়ার পড়ানোর বা সেকেন্ড ইয়ার পড়ানোর ক্লাস নাই, তো ওইখানে মানে শখে শখে তো অনেক কিছু শেখে না, ইন্টারমিডিয়েটের অ্যাডভান্স জিনিসপত্রগুলো কিন্তু ফার্স্ট ইয়ারে তেমন আহামরি কিছু নাই।
হুম। হ্যাঁ, ফার্স্ট ইয়ার থাকে, ওটা আমি বলছিলাম দিন আগে। হ্যাঁ, ওয়ান মানে ওই জিনিস পড়া।
আহামরি নতুন কিছু নাই কিন্তু। সো ওয়ান ওয়ানের জিনিসপত্রগুলো দিয়ে ধরো প্রাইড খাওয়ার চেষ্টা করে।
হুম
সো বাট যদি কিছু অ্যাডভান্স শিখাইতেই হয় তাহলে সেটা তোমাকে অবশ্যই ভাবতে হবে যে এইটা শেখানোর ফলে ওর জার্নিটা আমরা সহজ করছি কিনা।
হুম
সো যদি ওটা যদি হয় তাহলে সেক্ষেত্রে করানো যায়। ওই আমি বললাম যে ম্যাশ ফর্মুলা যেন আমি শিখাই, সো ম্যাশ ফর্মুলা শিখাই কি জন্য, তাকে সলভ মুখে মুখে করে ফেলবে, ওটা হেল্প হলো, কেভিএলের চেয়ে তাড়াতাড়ি করে ফেললাম, ওই জায়গায় হেল্প হলো।
হুম
তো এই যে আমি বললাম যে মানে এই যে তোমার লিনিয়ার কম্বিনেশন বললাম, এটা দিয়ে চিটাগং আমি কেন করাচ্ছি বলতেছি, চিটাগং ইউনিভার্সিটির প্রশ্ন, ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন আমি দেখাবো তোমাকে মুখে মুখে করে দিচ্ছি। তো ওই একই জিনিস তুমি হচ্ছে যে ওই তিনটা জিনিস ওই ইয়া করবা, তিনটা ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট বের করবা, হ্যান ত্যান করবা, কেতাব স্যারের বই তিনটা ABCD দেওয়া আছে, ওই জিনিসপত্র করতে তোমার টাইম লাগবে। আমি এরকম করে কনসেপ্টটা শিখাই দেওয়া তোমার টাইমটা সেভ করছি। যদি এরকমভাবে অ্যাডভান্স কনসেপ্ট শিখাই যদি আমি তোমার টাইম সেভ করতে পারি সেক্ষেত্রে এটা মেক সেন্স। বাট আমার পার্ট খাওয়ার জন্য অনেক কঠিন জিনিস শিখাইলাম জন্য, সো এগুলোর জন্য আসলে
না, অনেকে আছে পার্ট খাওয়ার জন্য না, অনেকে জাস্ট ওই একটা যে মার্কেট খায় না, বেসিক বেসিক থেকে পড়াবো, মানে এই জিনিসটা পোলাপান খুব খায়। আমি জানি না, তোমরা খাও সমস্যা নাই, বাট হুম হুম
না, আমরা যে টপিকটা তোমার ধরো একটা টপিক যখন তুমি পড়াচ্ছ সেই টপিকটা বেসিক থেকে পড়াতে সমস্যা নাই। সো ধরো তুমি যখন মানে একটা টপিক যখন পড়াইলা, হুম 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 হুম
না, আমি এখানে ভাই আপনার সাথে কমপ্লিটলি ক্ল্যাশ করবো, আমি এটাতে অ্যাগ্রি করি না। আমি অ্যাডমিশনে বেসিক পড়ানোর পক্ষপাতী না।
অ্যাডমিশন কারণ তুমি
আমি যদি বেসিক পড়াই আমি একটা সেপারেট ক্লাস দিয়ে দিব তোমাকে, আমি তোমাকে 4টা ডিফারেন্ট ক্লাস দিব।
হ্যাঁ ওইটা তো মানে
যদি কেউ একান্ত মূর্খ থাকে সে 4টা ক্লাস করবে।
লাইভ ক্লাসে বসে বসে বেসিক শেখার কোনো মানে হয় না, টাইম নষ্ট।
হ্যাঁ
আমি মানে ওইটা তো লাইভ ক্লাসে বেসিক শেখানো কেন, তোমাকে তো ধরো হচ্ছে আমি ধরো হচ্ছে যে অফলাইনে যখন তুমি পড়ো, আজকে অনলাইন টনলাইন তো ফেলাও, যখন তুমি অনলাইন অফলাইনেও পড়তা তখনও আমি তো বলছি কোচিংয়ে যায় বসে বসে পুরো লাইভ ক্লাস করার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হুম হুম
আমি তোমাকে হচ্ছে যে ধরো ইউটিউবে টিউটিউবে কিন্তু অনেকভাবে তোমার হচ্ছে যে হ্যাঁ ক্লাস টাস মানে তো সেটাও করা যায়।
বিভিন্ন ক্লাস ম্যানেজ করে দিয়েছে অনেকে। হ্যাঁ
তো তুমি হচ্ছে যে ইয়া করো, প্রত্যেকটা টপিকটা শিখতে হবে, ওটার উপর প্রবলেম সলভিং স্কিলটা মেইন।
হুম
সো তুমি বলতেছো আনাস যে তোমার হচ্ছে ম্যাথে উইকনেস আছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য।
হুম
সো আনাসের আমি যে এক্সাম নিয়েছি এক্সামের খাতা আমি বিভিন্ন লাইভে দেখাইছি।
হুম
সো দেখাইছি যে এই যে দেখো যে 2-3 লাইন করে লিখছে, লিখে তারপরে অ্যান্সার বের করে ফেলতে পারছে। এই স্কিলটা না, admission is all about skill.
হুম হুম
স্কিলের খেলা কিন্তু এটা, নলেজের খেলা না।
হুম
তুমি কত জ্ঞান বোদ্ধা হইছো এটার খেলা কিন্তু না। তোমার তো মনে আছে যে একই অঙ্ক তোমার যখন হচ্ছে দেখো যে জিহাদের প্র্যাকটিস কম ছিল, ওই স্কিল অনুযায়ী ফোকাস কম, বাট জিহাদ দেখা হচ্ছে যে একটা তুমি পরবর্তী প্রবাবিলিটি দেখছো, ক্ষেত্রফল দিয়ে প্রবাবিলিটি বের করা যায়, নর্মাল কার্ভ শিখছো না।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
সো ওই জিনিস আমি তোমাদেরকে আমি পরীক্ষা নিতে দিছি, ওটা তোমার পারার কথা, পারার কথা না, জিহাদের পারার কথা, পারার কথা না, জিহাদ পারছে তুমি পারো নাই, জিহাদ হুদাই কেন পারলো?
হুম না হ্যাঁ
ওই যে ট্যালেন্ট শিখছে বা অনেক নলেজ তোমার চেয়ে নলেজে বেশি, বাট স্কিলের ক্ষেত্রে দেখো ট্রিগোনোমেট্রির একটা উদাহরণের ম্যাথ দিছি তো তাহলে কি হইলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটাল নাম্বার আমার বেশি থাকতো, হ্যাঁ আমার বেশি থাকতো, বুঝা যাচ্ছে। ও ও শেষ পর্যন্ত পড়ে নেই।
তুমি কোন এটা
এ বন্ধু তুই রাগ করিস না, জিহাদ দেখবে এটা কিন্তু।
আরে না না সমস্যা নেই, আপনার আপন মানুষ, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আমরা এই টপিকটা একটু সামারি যদি আমি টানা দিই সবশেষে, সেটা হলো কোচিং বা প্ল্যাটফর্ম যে কারো রুটিন কোনোটাই কংক্রিট রুটিন না, এটা কোনো আল্লাহর পাঠায় দেওয়া ওহি না, এটা কোনো একজন ভাইয়া বসে বসে তার নিজের উপকারের জন্য বানাইছে যাতে সে তার তোমার কাছ থেকে বেশি টাকা কামাইতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হুম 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 রাইট হুম হুম হুম
এটা একটা পয়েন্ট। 2 নাম্বার হলো যে যে কোনো একটা কোচিংকে মেইন রাখবা, এমন আমি বলবো না যে উইকলি পুরোপুরি ছাড়ে দাও, যদি খারাপ নাম্বার পাও তুমি ডিপ্রেসড হয়ে যেতে পারো।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উইকলির আগে একদিন বা দুই দিন রাখো পড়াশোনার জন্য, বাকি পুরা টাইমটা তুমি তোমার মতো করে পড়ো, নিজের জানি, অর্থাৎ যে আমার এগুলো চ্যাপ্টার ইম্পর্টেন্ট লাগছে, কোশ্চেন অ্যানালাইসিস করো, সাজেশন কিনো, অ্যানালাইসিস বই কিনো, বা ইম্পর্টেন্ট টপিক কারো কাছ থেকে শুনে নাও, নিয়ে নিজে নিজে আগাইতে থাকো।
নিজের নিজের জার্নি অনুযায়ী ফোকাসড। হুম
তুমি কোচিংয়ের উপর ডিপেন্ডেন্ট হবে না, কোচিংটা জাস্ট তোমার ফ্লোটা ধরে রাখার জন্য, জাস্ট তোমাকে একটা গাইডেন্স দেওয়ার জন্য, বাট তোমাকে তোমার জার্নিটা নিজেকেই সামলাইতে হবে।
হুম হুম
এটা দায়ভার কোনো কোচিং নেবে না।
হুম হুম হুম
আবারও বলতেছি, প্রত্যেকবার কোচিংয়ে যতজন ভর্তি হয় তাদের মাত্র 2% চান্স পায়, তাই না?
হুম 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 হুম।
অল স্টুডেন্টের 2%, কোচিং স্টুডেন্টের হয়তো বা 10% বা 5%, কারণ কম ভর্তি হয় কোচিংয়ে।
আর একটু বেশি, 5%, 10%। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা তো ওই 10%-এর নিয়েও লাফায় না। দেখো সবচেয়ে মজার কথা, আমি দুঃখের কথা বলি ভাইয়া, উদ্ভাসে আমি কৃষি বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট হওয়ার পর আমার ছবি পোস্ট করছিল।
হুম। <laughs> 20টা 100টা নিলে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার খুব স্বপ্ন ছিল যে আমার উদ্ভাসের পেজ থেকে একবার পোস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি যখন কৃষির আগে রাজশাহী ভার্সিটির রেজাল্ট দিয়েছিল, ফার্স্ট হয়েছিলাম, হ্যাঁ, আমি ফোন দিয়েছিলাম ভাইকে যে ভাই আমার ছবিটা কই পোস্ট তো করলেন না, ফার্স্ট হইলাম, আপনারা কইছিলেন যে ফার্স্ট হলে পোস্ট করবেন, রাজশাহী ভার্সিটি পোস্ট করে নাই, তাদের কাছে রাজশাহী ভার্সিটি অতটা ইম্পর্টেন্ট না।
ওখানেও ফার্স্ট হইলে, হ্যাঁ। হুম হুম
তো তুমি এখানে দেখো, আমি লিটারেলি একটা ভার্সিটির ফার্স্ট, অস্টে ফার্স্ট হয়েছে, ওটা পোস্ট করে না, প্রাইভেট পাবলিক প্রাইভেট মনে রাখলাম ঠিক আছে, ইভেন উমেশ থেকেও আমার ছবি পোস্ট করে নাই, থার্ড হয়েছে, they don't care, ডেন্টালের থার্ড, ঠিক আছে, সব ঠিক আছে।
হুম হুম হুম। <laughs> পাবলিক রে গুনে না। হুম। হ্যাঁ, ডেন্টাল, হ্যাঁ।
তো তুমি বুঝো যে আমি লিটারেলি ভার্সিটিতে ফার্স্ট থার্ড এরকম হয়েও আমরা উদ্ভাসের এত বদনাম করতেছি কেন? উদ্ভাসের কোনো বদনাম আমরা করতেছি না, আমরা লিটারেলি দুজনে উদ্ভাসের লিটারেলি মানে পাঁচ আটা কি বলবো কিছু না, দোসর। কিন্তু তারপর আমি জাস্ট উদাহরণ দিলাম যে উদ্ভাস সবচেয়ে বড়, তারা পর্যন্ত অলওয়েজ ফোকাস করে ভালো স্টুডেন্টদের, ঠিক আছে? তো তুমি যদি এখন মিডিয়াম ক্যালিবার একটা স্টুডেন্ট হও বা খারাপ স্টুডেন্ট হও, তাদের রুটিন ফলো করতে যায় মারা খাও, তা তো তারা তোমার দায়ভার নিবে না, কারণ তারা তাদের কাজ করে গেছে, তারা এমনভাবে জিনিসটা চালাইছে যাতে ভালোরা ফলো করতে পারে।
হুম
সো যদি তুমি ভালো হও ফলো দেন, যদি তুমি একটু মিডিয়াম বা খারাপ হও তাদের সাথে সাথে তোমাকে তোমার যুদ্ধটা আলাদা করে চালাইতে হবে।
হুম। যেটা বললাম, তুমি যদি কনিক্স পড়তা, উদ্ভাস কি আসে তোমার বই কারে নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, না সেটাই তো, এখানে তো উদ্ভাসের কোনো দোষ নাই তো, উদ্ভাসকে তো খারাপ বলার দরকার নাই, উদ্ভাস হোক বা কোনো অনলাইন প্ল্যাটফর্ম হোক তাদের দোষ নাই, এটা দায়ভার সম্পূর্ণরূপে তোমাকে নিতে হবে, ঠিক আছে?
না, তাহলে তুমি পড়তেছো না, দোষ কার? রাইট। হুম। Right right right.
এখানে উদ্ভাসের কোনো ভাই দেখলে রাগ করেন না, আমরা দুজনেই আপনাদের মেলা কোর্স বই মেলা কিছু প্রমোট করি, we are sorry.